আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলের সেই ৫৬৪ নম্বর রুমে, যে রুমে বসবাস করতেন স্বয়ং হুমায়ূন আহমেদ। রসায়ন বিভাগের অতি নিরীহ একজন ছাত্র ছিলেন তিনি। ১৯৬৮ সালে ভর্তি হয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এসএসসি এবং এইচএসসিতে তার রেজাল্ট ভালো ছিল বলে তাকে একটি সিঙ্গেল সিটের রুম দেওয়া হয়েছিল। থাকার জায়গা হিসেবে বরাদ্দ পেয়েছিলেন সদ্য নির্মিত হাজী মোহাম্মদ মহসিন হলের ৫৬৪ নম্বর কক্ষটি। চলুন দর্শক, ৫২ বছর পর সেই কক্ষটি দেখে আসি।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে Zeeshan Mridha, tourism and hospitality management. প্রথমে বলে নিচ্ছি the great room. আচ্ছা, আমি যখন এই রুমটার জন্য অ্যাপ্লাই করি তখন আমি জানতাম না যে হুমায়ূন আহমেদ এই রুমে থাকতো। তারপর আমি অ্যাপ্লাই করার পর রুমটা যখন পাই তারপর আমি জানতে পারি যে হুমায়ূন আহমেদ এই রুমে থাকতো। আমি বিশেষ করে বলতে গেলে ওনার বই খুবই কম পড়া হয়েছে, বাট আমি ওনার সবগুলো নাটক দেখেছি। ওনার নাটকের কিছু বিখ্যাত চরিত্র যেমন তৈয়ব আলী সরকার, অতি উচ্চ বংশ, তারপর আজ রবিবার নাটকের মতি মিয়া, এবং উনি ডক্টর এজাজকে যেভাবে ব্যবহার করেছেন, মানে এইগুলো আমি এখনও এই রুমে বসে বসে ওনার ওই ক্লিপগুলো আমার এখনও দেখা হয় আর কি। এবং আমি এক একটা ক্লিপ 14-15 বার করে দেখেছি, মানে আমার এতই ভালো লাগে। এবং হুমায়ূন আহমেদ এই রুমে বসে দুইটা উপন্যাস লিখেছিল, একটা হচ্ছে নন্দিত নরকে, একটা হচ্ছে শঙ্খনীল কারাগার। এর মধ্যে একটার নাম অলরেডি আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে শঙ্খনীল কারাগার, এখানে আমরা এটা রুমের নামকরণ করেছি এই হিসাবে আর কি। এই প্রজন্মের নাটকগুলো আপনি যদি দেখেন সব হচ্ছে বিশেষ করে মানে গালি গালি দিয়ে ওরা হচ্ছে সব মজাটা দিতে চায়। বাট হুমায়ূন আহমেদের নাটকে আপনি যদি খেয়াল করে দেখেন, এখানে কিন্তু কোনো গালির ব্যবহার ছাড়াই মানুষকে কিভাবে বিনোদন দিচ্ছে। আপনি যদি উড়ে যায় বকবকি নাটকের একটা পাগলের অভিনয় করছে চ্যালেঞ্জার, ওনাকে কিন্তু ওনার মাথার চুলগুলো এলোমেলো করে নাই বা ওনাকে মেকআপ করে বলে নাই যে পাগল, বাট ওনার ক্যারেক্টারের মধ্যে বা ওনার কথাবার্তার মধ্যে তুলে ধরা হয়েছে যে উনি পাগল। এবং ওনার নাটকে একটা গালিও নেই, বাট তবুও আমরা ওইটা নিয়ে মানে হাসতে পারতেছি বা ওইটা দিয়ে সম্পূর্ণ বিনোদন পাচ্ছি। এবং গ্রাম বাংলার ঐতিহ্য, মানে এইগুলো নাটকটা দেখলে আমার মাথার মধ্যে ভেসে ওঠে যে গ্রাম বাংলার ঐতিহ্য বা আগের গ্রাম কেমন ছিল, বর্তমানে গ্রাম কেমন হতে পারে। এখন তো যদি উনি বেঁচে থাকতেন তাহলে অবশ্যই বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে হয়তো বা আরও ভালো কিছু বা আরও ইনোভেটিভ কিছু দিতে পারতেন অবশ্যই।
আসলে এটা আমাদের জন্য ব্যক্তিগতভাবে আমি সাহিত্য সম্পাদক হিসেবেও আমি এটার জন্য খুবই সৌভাগ্যবান মনে করছি। বিশেষ করে হুমায়ূন আহমেদের মতো একজন জনপ্রিয় কথা সাহিত্যিক এবং সাহিত্যকে যিনি সাধারণ মানুষের কাছে আকর্ষণ হিসেবে গড়ে মানে তুলে ধরেছিলেন, এমনকি সাহিত্যের জাদুকর বলা যায় যাকে, তিনি আমাদের মহসিন হলে ছিলেন এবং সাহিত্য সম্পাদক নির্বাচিত হওয়ায় মানে হুমায়ূন আহমেদকে নিয়ে কাজ করার এবং তাকে নিয়ে গবেষণা করার বা হুমায়ূন আহমেদকে নিয়ে যে কোনো কাজ করার ক্ষেত্রে আমি একটা সৌভাগ্যবান মনে করি স্পেসিফিকভাবে। বিশেষ করে আমরা এখন দাঁড়িয়ে আছি ৫৬৪ নম্বর রুমে। আপনারা সবাই জানেন যে এই রুমে হুমায়ূন আহমেদ থাকতেন। এমনকি যারা এই রুমের বসবাস করতেছেন দেখতেছেন এখানে শঙ্খনীল কারাগার, তারই একটি উপন্যাস, এ নামে এই রুমটি নামকরণ করা হয়েছে। হুমায়ূন আহমেদকে আমরা যে ধারণ করি এটা তারই একটি প্রমাণ। আমার ইশতেহারে এই বিষয়টা ছিল যে হুমায়ূন আহমেদের জন্ম এবং প্রয়াণ দিবসকে আমরা আগেও সাহিত্য সংসদ যে আছে হলে রানিং একটি ক্লাব আছে, সে ক্লাবের মাধ্যমে আয়োজন করতাম, তাকে নিয়ে বিভিন্ন প্রোগ্রাম করতাম। এমনকি এখনই আমরা হচ্ছে হুমায়ূন আহমেদের জন্ম এবং প্রয়াণ দিবস আছে, দুটি দিবস উপলক্ষে আমরা হুমায়ূন আহমেদকে স্মরণ করে বিশেষ একটি প্রোগ্রাম বাস্তবায়ন করবো। এটা আমাদের ইশতেহারে ছিল। এমনকি যারা নির্বাচিত হয়েছেন সবাইকে সাথে নিয়ে হুমায়ূন আহমেদকে কেন্দ্র করে আমরা বিভিন্ন প্রোগ্রাম বাস্তবায়ন করব।